সিগারেট খাই না, ভাব নেই না, কাউকে ভালোবাসি না, চুল কালার করি না, কাউকে ডিস্টার্বও করি না। হ্যাঁ, এটাই।
হয়তো সবাইকে ছেড়ে একদিন এই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু আমার দেওয়া স্মৃতিগুলো সবার কাছেই পড়ে থাকবে, শুধু আমি থাকবো না।
ভালোবাসার অধিকার নিয়ে দাঁড়িয়েছিলাম তার সামনে। অবহেলার ধাক্কাটা অনেক তীব্র ছিল, তাই নিজেকে সরিয়ে নিতে বাধ্য হয়েছি।
হাই রে টাকা পয়সা, তুই কবে আসবি আমার জীবনে? তুই জানোস না তোরে ছাড়া এই শহরে ভালোবাসাটাও অমূল্যহীন।
একটা মানুষ কখনো একটা মানুষকে এতটা অবহেলা করতে পারে না যতটা অবহেলা তুমি আমাকে করতেছ। এখন তো শুধু আমি আমার নিজেকে বদলানোর চেষ্টা করছি, তার জন্যই তুমি আমাকে বারবার বলো আমি নাকি আর আগের মতো নাই, আমি জানি কেমন হয়ে যাচ্ছি। মেরি জাহান, যেদিন আমি সম্পূর্ণ বদলে যাব সেদিন আর ঘন্টার পর ঘন্টা তোমার মেসেজের জন্য অপেক্ষা করব না। বিশ্বাস করো, সেদিন তুমি অনেক আফসোস করবে, কিন্তু তুমি আমার আর পাইবা না।
আমি ভাইরাল হব কিভাবে? আমাকে তো সাপোর্ট করার মতোই কেউ নাই।
তোমাকে ভালোবাসা হাসতে ভুলে গেছি, কান্না করতে শিখে গেছি, আর তুমি ছাইরা যাওয়ার পর জীবন তো লাশ হয়ে গেছি।
এই দুনিয়ায় এত মানুষ থাকতে আমি তোমার জন্য কেন এত পাগল? কারণ আমি তোমাকে 8-10টা মেয়ের থেকে আলাদা ভাবি, আমি তোমাকে বিশ্বাস করি। আর আমার আফসোস এটাই যে তুমি আমাকে 8-10টা বাজে ছেলের মতনই ভাবো।
কপালে কালো টিপ, কালো শাড়ি পরো, আয়নার সামনে গিয়া দাঁড়ায় দেখো, হুদায় কি পোলাপাইন তোমার জন্য পাগলামি করে।
আমি সবার কাছেই ভালো, শুধু প্রয়োজনে।
জান, একটা কথা কইবা আমারে?
হ্যাঁ জান, বলো।
এত কিছু করার পরও কেন পাইলাম না তোমারে?
ভালোবাসা আর না, আর হইব না, কারণ ওরা দলা চিনে, কালো না।
একটা কথা মনে রেখো, যেদিন বুঝবে আমার থেকে তোমাকে কেউ বেশি ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে।
কেউ মনের মতো হইল না, আর যারে বানাইতে চাইলাম আফসোস সেও বুঝলো না। অনেকদিন কথা হয় না, হয়তো আর কোনোদিন হবেও না, শুধু এতটুকুই মনে থাকবে যে আমরা এক সময় অনেক কথা বলতাম।
একটা কথা মনে রেখো, যেদিন বুঝবে আমার থেকে তোমাকে কেউ বেশি ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে।
যখন নতুন ছিলাম তখন অনেক দামি ছিলাম, আজ অনেক পুরানো হয়ে গেছি, তাই তো তোমার কাছে এখন আমি সস্তা হয়ে গেছি। ভাগ্য ভালো আমি চিত্রশিল্পী নয়, না হলে এই শহরের সব দেওয়ালে তোমার ছবি এঁকে ভরিয়ে ফেলতাম।
হায় রে বেহায়া মন, তুই যারে চাস তারে আইনা দেওয়ার ক্ষমতা আমার নাই, আমারে মাফ কইরা দিস।
একটা গার্লফ্রেন্ড কপালে দাও, না হয় কচু গাছ শক্ত করে দাও।